ও এক কাপ চা লাও।
দাও এক কাপ দাও।
আমার ছোট দরকার এক কাপ দিও।
দাও এক কাপ খাই।
ভাবি আমাকে দিবা না? সবাইকে চা দিলা, আমাকে এক কাপ দিবা না?
খাবা চা, খাসি চা খাওয়া।
দাও ভাবি, আমার এক কাপ চা দাও।
খাসি নাও গেল। আয় আল্লাহ, করলো কি, প্লেটটা ভেঙে ফেললো।
এই শালা হাত কাটা, এই প্লেটের দাম জানিস? প্লেটটা ভেঙে ফেললি, এক চর মেরে চল ভেঙে ফেলবো।
কেন নতুন প্লেট ভেঙে ফেলালি? তোকে আজকে আমি মেরেই ফেলবো। যা এখান থেকে যা।
ও আল্লাহ গো, আমার হাত নেই বলে আমার সবাই লাঠি চাতা মেরে বেড়ায়। আমার জীবন রাখবো না, আমার কেউ সই দেয় না।
আমি আজকে আত্মহত্যা করবো।
মরে যাবো আজকে, না সুসাইড করবো, বিষ খাবো, মরে যাবো, কিছু না কিছু করতেই হবে আজকে। আমি যে থু, আরে তিতে একা থু থু, এ খেয়ে মরবো না, কিছু একটা করতে হবে। আগুন ধরে মরবো আমার গায়ে। টেস্ট করে দেখি। ওরে বাবা রে, এভাবে মরা যাবে না, দেখি অন্য প্ল্যান করা যায় নাই। গলায় দড়ি দিব। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, এটা তো কষ্ট, এভাবে মারা যাবে না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
ছাদ থেকে মরা যায়, ছাদ থেকে পড়ে মরা যাবে। সবাই দেখবে লাভ দেবো, সবাই দেখবে লাভ দেবো। এখান থেকে লাভ দিয়ে মরে যাবো। ওয়ান টু থ্রি। কি রে, ওর ও আটটিছে, ওই নাচতেছে। আমার এক হাত নেই বলে আমি মরে যাচ্ছি। দেখতে হবে, নিচে আমি দেখতে হবে, আমি আর মরবো না।
কি রে ভাই, আমার এক হাত না হলে আমি আত্মহত্যা করতেছি আর তুই আনন্দা তো নাচতেছিস কেন?
ভাই আমি নাচছি না, আমার দুই হাত, তোর তো এক হাত আছে, তুই চুল করতে পারিস, আমি তো দুই হাত নেই, এই জন্য আমি পাও চুর করছি, পাও পাও চুর করছি।
কি রে ভাই, আমি আর মরবো না, আমি মরবো না।
আর যাব না বেগুন তুলিতে।